আসসালামু আলাইকুম। এখন আমাদের দেশে গাছেও কথা বলে, অলৌকিকত্ব প্রদর্শন করে। এটা বিস্ময়কর ব্যাপার হলো সত্য যে রিসেন্ট আপনার গত 14 জুলাই এটা নিউজ প্রকাশিত হয়েছে গোপালগঞ্জে মুকসুদপুর ইউনিয়ন আপনার গর্জিনা গ্রামে একটা লম্বু গাছ, তাদের স্থানীয় ভাষায়, কিন্তু এটা আফ্রিকান আপনার আকাশমণি গাছে নাকি কয়েকজন লোক, কয়েকটা ছেলে কাটতে গিয়েছিল গাছটি ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে, আর তখন গাছ তাদের চেয়ে একজন নারী কণ্ঠে কান্না শুরু করলো। আর এটা নিয়ে আপনার হইচই পড়ে গেল রীতিমতো, আপনার সময় টিভি তাদের নিউজ করলো। বিষয়টা হচ্ছে যে এটাই যে তারা বলতে চাইছে যে গাছ মানুষের সাথে কথা বলতে পারে বা কথা বলে তাদেরকে আকুতি মিনতি করে যাতে গাছটি আপনার না কাটে। তো সেখানে আপনার ওই গাছ দেখতে হাজার হাজার মানুষ, গ্রামবাসী ঢল নামছে এবং তারা সেই গাছটা দেখার জন্য বারবার ছুটে যাচ্ছে। তো এই হলো আসলে কাহিনী। তো আসুন আমি হয়তো আপনাদেরকে খুব দ্রুত দেখাবো যে গাছটা সম্পর্কে যে নিউজটা প্রকাশিত সেটা আমি আপনার এই ভিডিও কমেন্টে দিয়ে দিব। এখন আমার প্রশ্ন হলো যে কখনো কি গাছ মানুষের সাথে কথা বলতে পারে কি? উত্তর হলো, যদি আল্লাহ তাআলা কখনো জবান খুলে দেন তাহলে সেক্ষেত্রে হতে পারে, আর এতে যদি হয়েও যায় তাহলে সেক্ষেত্রে কি ওই গাছের কোনো মহত্ব আছে কি? উত্তর হলো না। সাহাবায়ে কেরামদের জীবনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম ঘটনা ঘটেনি। খুব রেয়ার দু চারটা ঘটনা ঘটতে পারে, যেমন নবীদের প্রতি মুজিজার ক্ষেত্রে হয়েছে, যেমন বালুকে ঈসা ইসলাম বালুকে স্তূপ করে আল্লাহর নির্দেশে স্তূপ করেছিলেন, এরপরে তার নির্দেশে বালুকের হাত বুলিয়ে দিলে সেটা স্বর্ণে পরিণত হয়েছে। সেটা হলো আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ নির্দেশ করছিলেন যে তুমি গাছ বালুগুলোকে একত্র করো, জমাট করো। তো সে বালুগুলো জমাট করেছিলেন, এরপরে তিনি তাকে হাত বুলিয়ে দিয়েছেন, সেটা পাথর ইয়ে হয়ে গেছে, জন্ম অন্ধ ভালো হয়েছিল। এগুলো তিনি বলছেন বিইজনিল্লাহ, আল্লাহর নির্দেশে বা আল্লাহর হুকুমে। তো কিন্তু এই গাছ, একটা গাছ যখন তা কাটতে যায় তখন সে গাছটা কথা বলে আর সবাইকে কথা বলে তাক লাগিয়ে দিচ্ছে এবং সে নারী কণ্ঠে কান্নাকাটি করছে, মানুষ কান পেতে শুনছে। প্রথম কথা হচ্ছে এই কথাটা বানোয়াটা মিথ্যা। তার কথার যদি আঙ্গিক আমরা যাই, ঘটনার প্রেক্ষিতে বিশ্লেষণ করি, তাহলে প্রথম কথা হচ্ছে যখন কয়েকটা লোক ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে 10টা ছেলে গাছটা কাটতে গেল, তখন গাছ তাদের নারী কণ্ঠে আওয়াজ করেছিল। তার মানে তারা কেউ গাছের মাঝে কান পেতে শুনেনি, তারা সচরাচর জোরে জোরে উচ্চস্বরে কান্নার আওয়াজ শুনেছিল, যার ফলে তারা গাছটা কাটা বন্ধ করে দিয়েছিল। কিন্তু এখন যারা দর্শনার্থী যাচ্ছেন তাদেরকে বলছে আপনি গাছের মাঝে কান পেতে কান পেতে শুনতে হবে, যে গাছের মাঝে কান পেতে শুনলে আপনি গাছের কান্না, নারী কণ্ঠ ইত্যাদি প্রশ্নের জবাব পাবেন। এই হচ্ছে তাহলে এখানে প্রথমত স্টার্টিংটাই মাঝে আপনার শয়তানের পায়তারা, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
দ্বিতীয় বিষয় হচ্ছে, এটা হতে পারে যদি গাছটা কথাও বলে থাকে, আমরা ধরেই নিলাম গাছটা কথা বলে, তাহলে সেই ক্ষেত্রে এটা শয়তানের একটা পায়তারা হতে পারে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনি যখন মসজিদের হারামে নামাজ পড়তেছিলেন আর তখন তিনি একটা কোরআন আয়াত পাঠ করছিলেন, তখন শয়তান মূর্তির ভিতর থেকে কথা বলছিল। শয়তান সকল কাফেরদেরকে শুনিয়ে দিল যে তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফিরুন আয়াত নাযিল করলেন, সেটা হচ্ছে ওয়ালা আনতুম আবিদু মা আবুদ ওয়ালা আনা আবিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদু মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তোমাদের ধর্ম তোমাদের নিকট, আমার ধর্ম আমার এখানে আল্লাহ তাআলা তিনবার তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, এরকম ভাবে তিনবার শব্দটা আসছেন। তার মানে তিনটা অর্থ। এক নাম্বার হচ্ছে যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, এক নাম্বার। নাম্বার দুই, দ্বিতীয়ত হচ্ছে তোমরা যেভাবে যার ইবাদত করো আমি তার ইবাদত করতে পারি না, আমি সেভাবে ইবাদত করতে পারি না, তোমাদের ইবাদত ধরন আলাদা। তিন নাম্বার বিষয় হচ্ছে যে তোমরা যেইভাবে ইবাদত করো, হ্যাঁ, তোমরা যে নির্দেশনা অনুযায়ী ইবাদত করো সেই নির্দেশনা অনুযায়ী আমার ইবাদতের নির্দেশনা নয়। তাহলে চারটা থেকে তিনটা অর্থে ব্যবহৃত, যার কারণে তাহলে আনতুম আবিদুল মা আবুদ তিনটা বা তিনবার এসেছে। তো হতে পারে শয়তান তার পূজাকে প্রতিষ্ঠা করার জন্য, শয়তান তার অনুসারীদেরকে পথভ্রষ্ট করার জন্য সেই গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ করেছিল, যাতে মানুষ এই গাছের পূজা অর্চনা করতে পারে, করতে থাকে। আর এই জন্য শয়তান তার অনুসারীদেরকে আহ্বান করেছিল যে তারা যেন গাছের পূজা করে এবং তারা যেন এই গাছকে কেন্দ্র করে মূর্তি পূজা করে। যেমন আইয়ামে জাহিলিয়াতে এই ঘটনা ঘটত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তখন তিনি এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রাসূল, আমি একটি মান্যত করেছিলাম অমুক জায়গায় একটা কোরবানি দিব। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে সেখানে কোনো জাহিলিয়াতে মূর্তি আছে কি? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না। তারপরে তিনি বললেন সেখানে কোনো আপনার এমন কোনো গাছ আছে যার দ্বারা মানুষের কল্যাণ আশ্রয় চাওয়া হয়? রাসূল সাহাবীরা বললেন না, এরকম কোনো কিছু নেই। তারপর তিনি বললেন সেখানে কোনো জাহিলিয়াতে যদি মেলা হয়, মেলা হতো সেখানে? তিনি বললেন না, এরকম কিছু হয় না। এবং সেখানে কোনো জবাই হতো যে জবাই মানুষ কল্যাণ কামনা করতো? তিনি বললেন না, এটা এরকম কোনো ঘটনি। তারপরে তিনি বললেন কেবলমাত্র সে মান্যত পূরণ করা বৈধ যেখানে আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা নাই বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা নেই। তাহলে এই গাছ যদি কথা বলে থাকে, গাছ যদি মানে নারী কণ্ঠে কথা বলে থাকে, ধরে নিলাম সেটা শয়তানের পায়তারা নয়, তবুও সেক্ষেত্রে সেখানে যদি কোনো মূর্তি পূজা বা আপনার পূজা অর্চনা কেন্দ্রিক অথবা মাজার রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেখানে কোনোভাবেই মানুষের যাওয়া কল্যাণকর না। দ্বিতীয় বিষয় হচ্ছে সেখানে কোনো কিছুই নেই, হ্যাঁ, সেখানে ধরেন কোনো কিছুই না, একটা গাছ হয়তো অলৌকিকভাবে কথা বলে দিল, বলেই দিল অলৌকিকভাবে যে আমাকে কেটো না, কিন্তু তাই বলে ওই গাছকে দেখতে যেতে হবে, গাছের কথা শুনতে যেতে হবে, এটা ফাও, দ্বিতীয় 3 নম্বর বিষয় গেল। প্রথম কথা হচ্ছে আমরা যে বললাম যে গাছটা তারা বর্ণনা অনুযায়ী তাদের বর্ণনা নামাজে মিথ্যাচারিতার প্রমাণ। দ্বিতীয়ত বিষয় হলো যদি কথা বলে থাকে সেটা শয়তানের পক্ষ থেকে হতে পারে। 3 নম্বর বিষয় হচ্ছে যে সেইখানে একদল অসাধু ব্যবসায়ী, অসাধু লোক, তারা এই গাছকে কেন্দ্র করে শয়তানের পূজা তৈরি করার জন্য তারা একটা বিয়ে করছে যাতে এখানে ব্যবসা করতে পারে। অর্থাৎ তারা জানে যে গোপালগঞ্জের মানুষের সাধারণত ধর্ম ভীরু তথা মানে মাজার পূজারী ধর্মভীরু, মাজার কেন্দ্রিক পূজা করতে তারা ভালোবাসে। আর সেই দিক দিয়ে তারা যদি এখানে একটা মাজার পরিণত করতে পারে তাহলে কোটি কোটি টাকা হাতে আনা যাবে। এই একটা ব্যবসা, ধর্ম ব্যবসা শুরু করার সুযোগ পাবে। আর এই লক্ষ্যেই তারা মূলত এই কাজটা করতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সোজা কথা হচ্ছে যে গাছকে কেন্দ্র করে যে সমস্ত আর্চনা পূজা হওয়ার সম্ভাবনা রয়েছে সবগুলোই হচ্ছে শয়তানি কেন্দ্রিক, আর কোনো মুসলিমদের জন্য জায়েজ নয় এমন গাছকে দর্শন করা বা এমন গাছ সেখানে ভিজিট করা এবং এগুলো শুনতে যাওয়া। এগুলা যদি শুনেও থাকেন তাহলে ধরে নিন যে এটা শয়তানের একটা পায়তারা। তাই আসুন আমরা এই জাতীয় গুজব বা ভ্রান্ত আকীদা অথবা কবর পূজা, মাজার পূজা, গাছ পূজা ইত্যাদি পূজা, হাতে বিভিন্ন গাছে রশি লাগিয়ে তার কল্যাণ কামনা করা, এই জাতীয় শিরক থেকে আমরা বেঁচে থাকি। আল্লাহ আমাদেরকে এই জাতীয় শিরক থেকে বাঁচায় থাকুক। কেননা আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ মাওয়াহু ফিন নার ওয়া মা লিযালিমিন আনসার। আল্লাহ বলছেন যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আমার আল্লাহর সাথে শিরক করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহি, তাৎক্ষণিক তার জন্য জান্নাত হারাম, অথবা তখন থেকে জান্নাত হারাম হয়ে গেল। তাই আসুন আমরা এই জাতীয় বালা মুসিবত দূর করার জন্য অথবা কল্যাণ হাসিল করার জন্য এই জাতীয় শিরক থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।